নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এখন আপনাদের সামনে বিস্তারিত যে বিষয় বলবো, প্রশ্ন করা হয়েছে যে কোনো হিন্দু লোককে ভিক্ষা দেওয়া যাবে কিনা। অনেক পুরুষ মহিলা মুসলমান হিন্দু অনেকে ভিক্ষা, অনেক গরিব লোক আছে, কিন্তু তারা দেখা যায় তার ছেলের সন্তান নাই, অনেক কিছু কিছু নাই, শেষ পর্যন্ত নিরুপায় হয়ে ভিক্ষা করে। তবে ভিক্ষা দেওয়া তাকে মানুষ হিসাবে, মানব হিসাবে তার সাহায্য করতে হবে, এতে কোনো ক্ষতি হবে না। তবে তাদেরকে এই হিন্দুদেরকে জাকাত দেওয়া, ফেতরা দেওয়া জায়েজ নয়, তাহলে ফেতরা জাকাত তার উসুল হবে না, আদায় হবে না। তবে মানুষ হিসেবে তাকে সাহায্য করবেন, মানুষ সে তো মানুষ। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি তোমার দুয়ারে আসা সায় করে, হাত পাতে, তাহলে তাকে কিছু না কিছু দিয়ে দিবে, ফেরত দিও না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন যে ছায়াকে ফেরত দিও না। এমনকি আল্লাহ রাব্বুল আলামিনের যে কোনো একটা সাধারণ নিম্নস্তরের একটা প্রাণীকেও যদি দেখেন যে কোনোভাবে সাহায্য করা যায়, সেভাবে সাহায্য করতে হবে। যেহেতু একরামুল মুসলিমিন, একরামুল নাস, একরামুল মাখলুক, এই যত প্রকার মাখলুক আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতকে সাহায্য করা আল্লাহ রাব্বুল আলামিন তার অগণিত নেকি তার আমলনামায় দিয়ে দেবেন। আর একরাম শব্দ সাহায্য করা, তাই ওই অমুসলমানকে ভিক্ষা দেওয়া যাবে। তো তবে বিষয়টা বলছি যে আপনাদের জাকাত এবং ফেতরা এই সমস্ত জিনিস হিন্দুদেরকে দিলে তার আদায় হবে না, এই ক্ষেত্রে মুসলমানকে দিতে হবে। আর স্বাভাবিক সাধারণভাবে একজন হিন্দুদেরকে সাহায্য সহযোগিতা করা, আপনি 100 500 দেন, 1000 দেন টাকা, তার যদি আপনি মোটামুটি একটা সচ্ছল অবস্থায় উঠিয়ে দেন তবু সমস্যা নেই, কিন্তু মানুষের তার সেবা করতে হবে। তো ইনশাল্লাহ বুঝতে পারছি এই বিষয়টা যদি আপনার আমার জানা ছিল না মনে করেন, আমি জানলাম, আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। মনে হয় যে বিষয়টা আপনাকে বিস্তারিত জানাতে পার সক্ষম হয়েছি। যদি সমস্যা হয় আর কিছু প্রশ্ন থাকে আমাকে জানাবেন, পরবর্তীতে সুন্দরভাবে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং সবার কাছে পৌঁছে দিতে বেশি বেশি শেয়ার করবেন। আমাদের সাথে থাকতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।